আলাইকুম এসএসসি পরীক্ষার্থী ২০২৫ Dinajpur board ইংলিশ ফার্স্ট পেপারের সম্পূর্ণ উত্তর দেখবো এবং 100% সঠিক উত্তর, ঠিক আছে? আচ্ছা, তোমাদের যে প্যাসেজটা দেওয়া আছে প্যাসেজের আলোকে তোমাদের ১ নম্বর প্রশ্নের উত্তরটা এখানে দেখো, এ নাম্বারটা হবে তোমাদের ২ নাম্বারটা, ঠিক আছে? The rights of working class people এটা হবে, এবং বি নাম্বার প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে সি নাম্বারটা, মানে হচ্ছে ৩ নাম্বারটা হবে অল ওভার the world, এবং সি নাম্বারটা এটা হবে তোমাদের এখানে, অর্থাৎ ২ নাম্বারটা হবে টু বি নিট, এটা হবে। তারপর হচ্ছে তোমাদের ডি নাম্বার এটা হবে লাস্টেরটা, এবং তারপরে ই নাম্বারটা এটা হবে তোমাদের মোটিভেট, এটা হচ্ছে তোমাদের হচ্ছে লাস্টেরটা হবে এটাও। এফ নাম্বারটা হবে তো ওয়ার্কার্স, এটা হচ্ছে ৩ নাম্বারটা হবে, এবং জি নাম্বারটা হবে প্রথমটা হবে, ঠিক আছে? তারপরে ২ নং প্রশ্ন উত্তর নিজের মতো করে দিয়েছে, এবং ৩ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমরা ৩ নম্বর প্রশ্ন উত্তরটা দেখো এখানে এ নাম্বারটা হবে অ্যারাউন্ড, বি নাম্বারটা হবে বাইচাল বা হচ্ছে ইম্পর্টেন্ট যারা দিয়েছে এটা হবে, এবং প্লুটেড সি নাম্বারটা, এবং হচ্ছে ডি নাম্বারটা অ্যাকশনস বা হচ্ছে স্টেপস যারা দিয়েছে, দুটার একটা দিলেই হবে। আর সোর্স যেটা দিয়েছে এই নাম্বারটা যারা দিয়েছে তাদেরটা হয়েছে। আচ্ছা, ৪ নং প্রশ্ন উত্তরটা দেখি। ৪ নং প্রশ্ন উত্তর তোমাদের এখানে কমপ্লিট the table যেটা দেওয়া আছে, তো ইনফরমেশন ফ্রম the passage এখান থেকে নিয়ে তোমাদেরকে লিখতে হবে। তো আই দিতে হবে তোমাদের 1 18 ডিসেম্বর 1985, এবং ২ নাম্বারটা হবে টক the first, ঠিক আছে, ইনভাইটেড টু ফ্রম সার্ক হবে, এবং ৩ নাম্বারটা হবে in the capital of Nepal, এবং ৪ নাম্বারটা হবে অর্থাৎ আফগানিস্তান আর কি, আর বি নাম্বারটা হবে বাংলাদেশ। তারপরে ৫ নাম্বার নিজের মতো করে দিয়েছে, এবং ৬ নম্বরের প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে ৩ কলম থেকে তোমাদের হচ্ছে এখানে লিখতে হবে মেসেজ করে বা সেন্টেন্সটা কমপ্লিট করতে হবে। A plus I B plus B এটা হবে, আর বি নাম্বারটা হবে B plus I B plus triple I, এবং সি প্লাস বি প্লাস হচ্ছে আই এটা হবে, আর ডি নাম্বারটা হবে D plus double I plus I B, এবং ই নাম্বারটা হবে E plus triple I plus হচ্ছে কি ডাবল I এটা হবে। তো এসএসসি পরীক্ষার্থীরা, তো আলহামদুলিল্লাহ আজকেও আমাদের যারা শাসনকে কমন পড়ছিল, যারা অল সাবজেক্ট শাসন বাকিগুলো নিতে চাও, ইংলিশ সেকেন্ড পেপার বা ম্যাথ বা অন্যান্য সাবজেক্টগুলো কঠিন রয়েছে, ঠিক আছে? তো এখানে হচ্ছে তোমাদের অল সাবজেক্ট ২০০ টাকা, নিচে স্ক্রিন নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আচ্ছা, ৭ নাম্বার প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে সিরিয়াল কোনটা আগে হবে, জি নাম্বারটা আগে হবে, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে এফ নাম্বারটা, তারপর হচ্ছে ডি নাম্বারটা হবে, তারপরে হচ্ছে তোমাদের সি নাম্বার, তারপর হচ্ছে ই নাম্বার, তারপর এইচ নাম্বার, তারপর হচ্ছে এ নাম্বার, এটা আগে হবে। তো বাকিগুলো হচ্ছে তোমাদের পার্ট বি তোমরা নিজেদের মতো করে দিয়েছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।